আসসালামু আলাইকুম, আবেদিন এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি জাপানি প্রযুক্তিতে তৈরি সুপার পাওয়ার ব্র্যান্ডের একটি গ্যাসোলিন ওয়াটার পাম্প বা পেট্রোল চালিত পানির পাম্প, যাই বলেন না কেন। এটি মূলত 4 ইঞ্চির পাম্প। এটি এখন আপনাদেরকে আমরা আনবক্সিং করে দেখাবো যে পাম্পটি কেমন এবং এটির সাথে আপনি কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছেন। চলুন আনবক্সিং করি। সম্পূর্ণ ইনটেক। ও পাম্পটি গোল্ড কালারের, গোল্ডেন বলেন বা হলুদ বলেন, যাই বলেন না কেন, এই সুপার পাওয়ার ব্র্যান্ডের 4 ইঞ্চির যে পাম্পগুলো আসে এগুলো আপনার এই কালারেরই আসে। বাকি আপনার 2 ইঞ্চি বলেন, 3 ইঞ্চি বলেন, ওগুলো আপনার রেড কালারের হয়। তো পাম্পটি মূলত 4 ইঞ্চি দেখতে পাচ্ছেন। এই যে এখানে আপনার মিনিটে 1300 লিটার, একটু ক্লোজ করো, মিনিটে 1300 লিটার পানি পাবেন, ঠিক আছে। এখানে আপনার এই যে model WP40 super power brand. আপনারা কার্টুনে ইতিমধ্যে দেখেছেন যে সুপার পাওয়ার লেখা আছে। এই যে সেই পাম্পটি, এখানে চেক বাল্ব আছে আপনার। এখানে আপনার অ্যাক্সেসরিজ যা দেখাবো আপনাদের একটু এই পাশে। এই যে 7.5 গোড়া ইঞ্জিন। অনেকেই বলে থাকে যে আপনার 8.5 গোড়া ইঞ্জিন হয়, আসলে ঠিক তা না, এটা 7.5 গোড়ারই হয়। 4 ইঞ্চি বলেন, 3 ইঞ্চি বলেন, এগুলাতে আপনার 7.5 গোড়াই ইঞ্জিন হয়ে থাকে। সম্পূর্ণ কপার হবে। আর অ্যাক্সেসরিজ এগুলোর সাথে আপনি পাবেন এই যে একটি ফুটবল পেয়ে যাবেন, এই আপনার ক্লাম এগুলো আছে, পাইপ ফিটিংস করার জন্য যে আছে এগুলো, ফ্লান্সগুলো, এগুলো আপনি পেয়ে যাবেন। সাথে রয়েছে আপনার মাউন্টেন পেয়ে যাবেন 4টা। এই মাউন্টেনগুলো এখানে লাগিয়ে নেবেন যাতে আপনার মেশিন কখনো ভাইব্রেট না করে। তারপরে আপনার প্লাগ রেঞ্জ পেয়ে যাবেন, প্লাগ রেঞ্জ পেয়ে যাবেন, নাটে পেয়ে যাবেন। তো এই পণ্যটি যদি আপনাদের নিতে হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের ইউটিউব পেজের থেকে, চ্যানেল থেকে যদি কেউ এসে এটা নিতে আসেন অবশ্যই তাদের কিছু আমরা ডিসকাউন্ট করব। তো এখন আমরা এটার প্রাইস বলছি। এটার প্রাইস আমরা রাখছি 16,000 টাকা। এটার প্রাইস আমরা 16,000 টাকা রাখছি। আমাদের ঠিকানা এখানে দেওয়া আছে, আরজু টাওয়ার, দ্বিতীয় তলা, 107 নবাবপুর রোড, ঢাকা 1100। মোবাইল নাম্বার এখানে আমাদের দেওয়া আছে। এটার সঙ্গে আপনারা স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে সেটার সাথে মিলিয়ে দেখবেন যে নাম্বার সেম আছে কিনা, কারণ এখন অনেক প্রতারক চক্র হয়ে গেছে। এবং অবশ্যই কেউ যদি আপনারা অনলাইনে অর্ডার করেন, অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে আপনি আমাকে অথবা আমার ভাই আছে এই পাশে, আপনারা আমাদের এই দুইজনকে দেখে তারপরে আপনারা যোগাযোগ করবেন। আদারওয়াইজ আমরা বলবো যে বিরত থাকবেন আমাদের নামে যদি কোনো আপনাদের পণ্য দেখেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।